হ্যালো ফ্রেন্ডস, আমরা এই যে চলে আসলাম, আসি নড়াইল জেলা রজত জয়ন্তীর প্রোগ্রাম নিয়ে অল টাইম আছে আলোচনায়। প্রোগ্রাম করে প্রোগ্রামের আলোচনা করে আমরা এখন ক্লান্ত, আর ক্লান্ত শ্রান্তভাবে এই ফয়েজ মোড়ের চপ একটা সুস্বাদু জিনিস। রিমঝিম বৃষ্টি হচ্ছে, মামুনকে আমাদের আহ্বায়ককে নিয়ে আমরা চলে আসলাম চপ খাইতে। এই চপ খাচ্ছি, হ্যাঁ সেই স্বাদ।
স্বাদ সেই স্বাদ।
বন্ধু তুমি প্রোগ্রাম সম্পর্কে কিছু বলো।
তার আগে আমি দুটো কথা বলে নিলাম।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, আগে লাইনে চলে যাও।
হ্যাঁ, আমাকে লোহাগড়া পাইলট স্কুলের দুই হাজার ব্যাচের সেক্রেটারি জুবাইর আহমেদ তুরান কিছু বলবে, শোনো তোমরা।
আপ্যায়ন কমিটি বলুন। আসসালামু আলাইকুম ভাই।
হুম
জি
ব্যাপারটা হচ্ছে যে আমাদের বন্ধু
না, সেরকম কোনো প্রোগ্রাম তো নাই।
এস এস সাইফুল্লাহ অভি
আছে কোনো প্রোগ্রাম? না ভাই, কাল সকালে কোনো প্রোগ্রাম তো নাই।
মামুন, তাকে আমরা গতকালকে সর্বসম্মতিক্রমে নড়াইল জেলা দুই হাজার ব্যাচের পক্ষ থেকে
না ভাই, নেই প্রোগ্রাম নেই ভাই।
আহ্বায়ক হিসেবে আমরা তাকে মনোনীত করেছি এবং তাকে আমরা সর্বময় ক্ষমতা জ্ঞাপন করেছি যে বন্ধু, তুমি তোমার দায়িত্বে আমরা অনুষ্ঠান করবো, তোমাদের তোমার প্রতি সব বন্ধুদের একটা আস্থা আছে, দেশে বিদেশে প্লাস অন্যান্য স্কুলে আমরা কথা বলে দেখছি যে তোমার আস্থা আছে বিধায় অনেক খোলাখুলি করে প্রোগ্রাম ভালো হয় না বিধায় আমরা তোমাকে প্রধান করে আমরা একটা সুন্দর প্রোগ্রাম করব, সে উদ্দেশ্যে তোমাকে আমরা কনভেনার মনোনীত করেছি এবং তোমার নেতৃত্ব অনুষ্ঠান হবে আগামী অক্টোবর তিন তারিখে।
না না না।
আজকে প্রথম আমাদের কনভেনার নড়াইল জেলা, সে সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
বলো দোস্ত।
আসসালামু আলাইকুম। নড়াইল জেলা এসএসসি ব্যাচ দুই হাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা মহৎ উদ্যোগ নিয়ে এই কাজটা সকল বন্ধুদের সঙ্গে নিয়ে শুরু করেছি। ইতিমধ্যে হাতে পাপা করে অনেকদিন পেরিয়ে গিয়েছে। প্রোগ্রামের মেসেজটা আমরা অনেকের কাছেই পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আরও যারা পায়নি তাদেরকেও আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করব সবার দোরগোড়া পৌঁছে দেওয়ার জন্য। আমরা একটা সুন্দর প্রোগ্রাম করতে চাই আগামী অক্টোবর মাসের তিন তারিখ, যেটা জোবাইর বলল, সে এসএসসি ব্যাচ লোহাগড়া স্কুলের সাধারণ সম্পাদক, তার সেক্রেটারি দায়িত্ব পালন করেছে। কয়েকদিন আগেই তারা অনেক সুন্দর অনন্য অনুষ্ঠানের মাধ্যমে প্রোগ্রামটা সম্পন্ন করেছে। আমরাও তার ধারাবাহিকতায় সব বন্ধুদের নিয়ে লোহাগড়া সকল স্কুল সহ কালিয়া, নড়াগাতি, নড়াইলের যারা আছে চেষ্টা করবো সবার সাথে যোগাযোগ করে একটা ভালো প্রোগ্রাম করার জন্য। সকল বন্ধু বান্ধবীকে আমরা ইনভাইট করছি আমাদের এই পতাকা তলে আসার জন্য, যে আমরা একটা ছাতা একটা ছাতার তলে সবাই থেকে একটা সুন্দর প্রোগ্রাম করতে পারি। এখানে শুধু আমাদের অনুষ্ঠানে নাচ গান খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, অসহায় যে বন্ধুরা আছে তাদের জন্য সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। আলোচনা সাপেক্ষে আমরা অলরেডি একটা বন্ধু এবং একটা বান্ধবীর বেশ কিছু সমস্যা হয়েছে, আমরা সেটা তুলেছি, তাকে সহযোগিতা করতে চাই। ইভেন আরও নতুন কেউ যদি থেকে থাকে আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার। বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবো আমাদের ব্যাচের পক্ষ থেকে বিভিন্ন স্কুলে কলেজে। আমরা আমাদের সম্মিলিত অর্থের প্রচেষ্টায় এই কাজগুলো করব, সামাজিক ভালো কাজগুলো করতে চাই। সার্বিক বিষয় নিয়ে আমরা মেসেজটা আমরা মূল প্রোগ্রাম যেদিন হবে ইনশাল্লাহ সবাইকে আমরা দিব। এই মুহূর্তে আমরা সদস্য সংগ্রহ অর্থাৎ আমাদের বন্ধুদেরকে মেসেজ দিচ্ছি ফর্ম ফিল আপ করার ব্যাপারে। সর্বোচ্চ কাজ থাকবে আমাদের, এটা টার্গেট, যত বন্ধুরা আমরা হাজির হতে পারবো তত প্রোগ্রাম সফল হবে এবং সাফল্যমণ্ডিত হবে। আমাদের প্রোগ্রামটা ফ্যামিলি প্রোগ্রাম, একটা মেসেজ দিয়ে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আসবো, বউ বাচ্চা থাকবে, খুব সুন্দর একটা প্রোগ্রাম হবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা ইভেন্ট থাকবে, খেলাধুলা পুরস্কার ব্যবস্থা থাকবে, খাওয়া দাওয়া হই হুল্লোড় সব কিছু চলবে। ভালো মন্দ দিয়েই মানুষ আমরা, আমাদের ভুল ত্রুটি হলে মার্জনা করবে সবাই। আমরা চাই সকল সহযোগিতার ভালো কিছু করতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সাইফুল্লাহ মামুনকে। আমাদের বন্ধু আমিন আছে, আমিন দুই হাজারের নড়াইলের নড়াইল জেলার পক্ষ থেকে আর কি এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলো তুমি।
আইন শৃঙ্খলা।
ধন্যবাদ বন্ধু বিজয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সবাই সম্মিলিত চেষ্টায় সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়া সম্ভব। বন্ধু মানে ভালোবাসা, বন্ধন সব কিছু মিলে, এখানে কোনো বৈষম্য নাই। আমি ইতিমধ্যে শুনেছি যে আমার একটা দায়িত্ব অর্পণ করেছে এই কমিটির থেকে, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই যে দায়িত্ব আমাকে রাস্তার সাথে দিয়েছে, এই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করার। এবং আমার সাথে যেহেতু অনেক বড় পরিসরে এই প্রোগ্রামটা হবে, বন্ধুরা আমাকে দায়িত্ব দিয়েছে এটা বিষয় না, আমার দায়িত্ব মানে বিজয়ের দায়িত্ব, মামুনের দায়িত্ব, আমার দোস্ত কোরআনের দায়িত্ব, সবাই মিলেমিশে প্রচেষ্টায় সুন্দর একটা প্রোগ্রাম করব। সবাই সবাইকে এই বিষয়ে আলাপ আলোচনা করে যাতে একত্রিত হওয়া যায় সেই বিষয়ে সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো কথা হলো। যাও, আমরা নড়াইল জেলার ব্যানারে দুই হাজার ব্যাচের পক্ষ থেকে আমরা একটা জমকালো আয়োজন রজত জয়ন্তী প্রোগ্রাম করব ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবে। সব বন্ধুকে ফর্ম পূরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আর যারা রেজিস্ট্রেশন করবে অতি শীঘ্রই আমাকে বন্ধু সাইফুল্লাহ মামুনের সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।
কমিটিটা নিচে দিয়ে ওগুলো।